আসসালামু আলাইকুম, ডিপিআরসি হসপিটাল থেকে চলে আসলাম দর্শক প্রতিদিনের লাইভে। আমরা প্রতিদিনই আমাদের অনেক অতিথি নিয়ে আসি, প্রত্যেকটা পেশেন্টকে আপনাদের মাঝে উপস্থিত করে ওনাদের সমস্যা বা ওনারা কেন ভর্তি হয়েছেন সেটার জন্য আমরা প্রত্যেকটা রোগীকে আপনাদের সাথে বা আলোচনা করিয়ে দিই। প্রত্যেকটা রোগীর সাথে আমরা এখানে কেন আসছেন, ডিপিআরসি হসপিটালে কিভাবে আসছেন, কিভাবে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসলেন, কি বলেছে স্যার, এই বিষয়ে আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা আপনাদের কাছে তুলে ধরি। তো আজকে আমাদের সাথে যিনি আছেন নতুন অতিথি, অবশ্যই উনি অতিথি বলতে নতুন না, উনি অনেক পুরাতন। ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, এর আগে ভর্তি ছিলেন আমাদের হসপিটালে। তো আসলে ওনার কি সমস্যাটি ছিল বা কেন ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসছেন, ভর্তি হয়েছেন, সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আমার সাথে আছেন এমডি ফরহাদ হোসেন। তো ওনার সাথে আমরা একটু পরিচয় হয়নি, তারপর ওনার বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করব। চলুন। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা ইতিমধ্যে জানি যে আপনি একজন পিএলআইডি সমস্যার জন্য আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছেন, এটার জন্য আমাদের এখানে ভর্তিও ছিলেন। কতদিন ভর্তি ছিলেন স্যার?
এখানে আমি ভর্তি ছিলাম একুশ দিনের মতো, থেরাপি চোদ্দ দিন আর ছয় সাত দিন ছিল আমার ব্যাক পেনের সার্জারিটা হয়েছে, সার্জারির জন্য এখানে ছয় দিন ভর্তি ছিলাম।
একুশ দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে তো স্যার ভর্তি রেখেছে, অর্থাৎ আপনি থেকেছেন একুশ দিন ভর্তি থেকেছেন।
হ্যাঁ,
আপনার যে সমস্যাটি ছিল পিএলআইডি স্পন্ডালাইসিস ছিল, তো সেই সেই সমস্যাটার জন্য কিন্তু আমরা মূল ট্রিটমেন্টটা কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে করেছি। তো আপনি তো স্যার একুশ দিন ভর্তি থেকেছেন, একুশ দিনে আপনি ফিজিওথেরাপির মাধ্যমে কতটুকু ইমপ্রুভ হলেন বা কতটুকু সুস্থ মনে হলো আপনাকে?
যখন আমি এখানে সার্জারির পরে আমাকে ছয় দিন পরে থেকে যখন ফিজিওথেরাপি দেওয়া শুরু করে, তাহলে মোটামুটি চোদ্দ দিন তো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই চোদ্দ দিনের মধ্যে মোটামুটি খুব বেটার ফিল করছি।
আচ্ছা,
তো তখন আমি তো এখানে আসছিলাম হুইল চেয়ারে করে, তখন ওই মোটামুটি আমার পাটা তো কখনো নড়াতে পারতাম না, এই করতে পারতাম না।
জি জি,
তখন সার্জারি করার পর এখানে থেরাপি নেওয়ার পর মোটামুটি যে চোদ্দ দিন ছিলাম, আর মোটামুটি একটা এইট্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমার সুস্থতা নিয়ে আমি এখানে গেছি।
হুম, আচ্ছা আচ্ছা। স্যার আমরা একটু এখানে জানতে চাইবো, একটু প্রথম থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে আপনার মূল সমস্যাটা কি হয়েছিল স্যার, একটু একটু জানতে চাইবো।
বাকিটা আচ্ছা, মূল সমস্যা আজ থেকে তাহলে পিছনে ফিরে যেতে হবে, আজ থেকে দুই হাজার বারো সালে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা
তাই আমার এক বন্ধুর বড় ভাই, আমি রাত্রে ঘুমাচ্ছি তখন, তখন আমার মা বললো যে তোমার বন্ধুর বড় ভাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনি ছিলেন অনেক মোটা। তা তার বাসায় গেছি, তা আমাকে বললো যে মনে মুহূর্তে এক রুম থেকে অন্য রুম নেওয়ার জন্য। তা আমার একটা স্বাস্থ্য তো ভালো দেখে তিন দুই বন্ধু বললো আমাকে যে থোড়া তো আমাদের সাথে তুই কোমরটা ধর, মোটা মানুষ তো, আমি কোমর ধরছি, দুই বন্ধু, দুই একজন মাথা আর একজনের পা ধরার পরে উঠানোর পরে পিছনে কাট করে একটা শব্দ হলো।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তখন অতটা গুরুত্ব দিইনি। এরপর যখন তেরো সাল আসলো তখন থেকে আমার প্রচুর পেন, প্রচুর পেন। পরবর্তীতে পেনের জন্য আমি এক অর্থোপেডিক ডাক্তার, এটা হচ্ছিল
আচ্ছা আচ্ছা হুম হুম
তাকে দেখাইছি, তিনি বলে যে অপারেশন করতে হবে। তখন অপারেশন আমি যাই নাই, যে তখন অনেকে একটা ভয় ছিল আজ থেকে দশ বছর আগে কি হয় কি হয় না হয় না, এরকম করতে করতে স্যার একটা ওষুধ লিখে দিয়েছিল, ওই ওষুধগুলো খেতে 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 দশ বছর পার করছি।
আচ্ছা হুম হুম
যখন ব্যথা উঠতো ওষুধ খেতাম, ব্যথা উঠতো ওষুধ খেতাম, ভালো থাকতো।
আচ্ছা
এর মাঝখানেই যখন নাকি আমি আমি আবার টিউশনি করতাম, পরবর্তীতে আমি যখন টিউশনি করতাম তখন ছাত্র বাসায় খবর দেখতাম, এক চ্যানেলে আমি ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের সাক্ষাৎকার প্রথম দেখতে পাই দুই হাজার চোদ্দো কি পনেরো সালে,
হ্যাঁ আচ্ছা, আপনি মনে হয় এসএটিভিতে দেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ এসিটিভিতে, হ্যাঁ এসিটিভিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা ওইখান থেকে দেখার পর আমি প্রতিদিনই দেখতে যেহেতু আমার পিএইচডি সমস্যা ছিল, স্যার দেখতে বিভিন্ন ধরনের মানে ওই ব্যাখ্যা করে কী করে পেজ পেন দিয়ে কাজ করতেছে কী করতেছে।
হুম হুম আচ্ছা, জি, পিএলআইডি মানে পেইন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে আমাদের স্যার।
পরবর্তীতে আমার কাছে স্যারের যেহেতু আমার তো পেন আছে, তখন একটা গুরুত্ব নেই, যখন যাইতাম তখন স্যারের বলতাম। পরবর্তীতে একটা স্মার্টফোন নেওয়ার পর ইউটিউব দেখে স্যারের এই আমরা তো এই স্যারের তো আমি ইউটিউব দেখছি, টিভিতে দেখছি, তো তখন ওই ইউটিউবে বিভিন্ন ধরনের আপনাদের যে ভিডিওগুলো আছে সবগুলো দেখলাম, পিএলআইডির এই অনেক ধরনের পেন কিলার, অনেক ধরনের যে পেনগুলো আপনাদের এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় সবগুলো রোগী ভালো হয়।
আচ্ছা হুম হুম মানে মূল কথা হচ্ছে আপনি ইউটিউবে দেখে আমাদের সম্পর্কে জেনে একদম ইন্সপায়ার হয়ে গেলেন যে না, আমি যদি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে যাই অবশ্যই একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ট্রিটমেন্ট সম্ভব, সেই বিশ্বাসটা নিয়ে আপনি স্যারের কাছে আসলেন।
হ্যাঁ তারা দেখা যায় বলছেন নিয়ে পড়ে যাওয়ার পরেই আমার বন্ধুকে নিয়ে আমি আমার এই ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন আসছেন স্যার আপনাকে কি বললো যে আসলে আমাদের ট্রিটমেন্টটা কিভাবে চলবে বা?
প্রথমে আসছি, প্রথম যখন আসার পর স্যার আমাকে দেখছে, দেখার পরে প্রথম পনেরো দিন আমরা স্যার জাস্ট দেখে ওষুধ লিখে দিয়েছিল চলে গেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
প্রথম স্যার আপনাকে আপনার সার্জারি করতে হবে। তা আমার যেহেতু আমার পড়ে গেছে, পাতা পড়ে গেছে, ফুট ড্রপ হয়ে গেছে আমার।
হুম
তা স্যার আমাকে বলে যে আপনাকে কিছু করতে হবে, সার্জারি করতে হবে। বললাম স্যার আমার একটু সময় দেন পনেরো দিন, পরবর্তীতে এসে আমার টাকা খরচ করে মানে ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার আছে।
হুম আচ্ছা হুম
পরবর্তীতে পনেরো দিন পরে এসে এখানে ভর্তি হই স্যারের মাধ্যমে ব্যাকপেনের পিরিয়ডের সার্জারি হয়। পরবর্তীতে এখানে আবার ছয় দিন থাকি, পরবর্তীতে চোদ্দো দিন এখানে থেরাপি দেওয়ার পরে আমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভালো হয়ে বাসায় ফিরি।
আচ্ছা, আপনি একুশ দিন থেকেছেন আমাদের হসপিটালে।
জি হ্যাঁ হ্যাঁ
একুশ দিন থাকার কারণে হচ্ছে আপনি প্রথম অবস্থা আপনার যে ব্যথাটা আপনি ফিল করতে করতেন বা প্রতিদিনে হাঁটা চলায় জীবনযাত্রায় যে একটা সমস্যা ফিল হতো আপনার, সেই সমস্যাটা কিন্তু আর করতে হয় নাই।
না
একুশ দিন ভর্তি থাকার পরে ইনশাল্লাহ আগের চাইতে অনেকটা সুস্থ হয়ে চলে গেছেন বাসায়।
চলে গেছি
আচ্ছা, একটা সময় ছিল যে আপনি হাঁটতে পারতেন না, হুইল চেয়ার দিয়ে চলতে হতো।
প্রথম না,
আপনি যখন ভর্তি ছিলেন একুশ দিন থাকার পরে বাড়িতে চলে গেলেন, তখন কিন্তু আপনি স্বাভাবিক হয়ে গেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, এখন কতদিন পরে আসলেন স্যার?
এখন আমি প্রায় চার মাসের উপরে হবে, মানে প্রথম এই একুশ দিন থাকার পর এখানে চার মাস পর স্যার স্যার দেখা করতে আসলাম।
আচ্ছা, চার মাস পরে আসছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে স্যার আপনি অনেকটা দিন, আজকে প্রায় অনেকটা দিন হয়ে গেল, আপনি চার মাস আগে আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন, চার মাস পরে কিন্তু আবার আসছেন। এই জিনিসটা কিন্তু অনেকে করতে চায় না যে আমি ভালো হয়ে গেছি, আমি আর যাবো না, আমি এখন টোটালি ভালো হয়ে গেছি।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু সবাই ভুল করে। তো সেই জায়গা থেকে আপনি কিন্তু চার মাস পরে আবার স্যারের ফলো আপে আসছেন। এখন আপনাকে কি উপদেশ উপদেশ দিয়েছে স্যার?
স্যার আমাকে নতুন করে আবার এখানে যেহেতু স্যারের কাছে আমি ট্রিটমেন্ট নিয়েছি, ভালো মোটামুটি ভালো হয়েছি, আবার নিশ্চয়ই স্যারকে দেখানো দরকার, যেন আমি কি ডাক্তারকে অবশ্যই দেখানো দরকার যে রোগীটা তার বর্তমান পরিস্থিতি কীরকম আছে, সেই ধারণা থেকে আমি এখানে আসা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসার পরবর্তীতে স্যারকে দেখালাম, স্যারে কিছু নতুন করে আবার ওষুধ দিছে, কিছু ব্যায়ামও।
স্যার আপনি তো আমাদের এখানে এসে ইনশাল্লাহ আগের চাইতে অনেকটা সুস্থ হয়ে গিয়েছেন। তো সেই জায়গা থেকে আপনাদের আপনার মতো কিন্তু অনেক পেশেন্ট আছে, দেশে আছে, দেশের বাইরে আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু বলতেন স্যার।
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার হলেও এখানে এসে ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের সাথে এসে দেখা করে চিকিৎসা নেন।
আচ্ছা
এই আল্লাহ রহমত ইনশাল্লাহ, আল্লাহ রহমত আমি যেহেতু ভালো হয়েছি, আপনারাও ভালো হবেন।
আচ্ছা, দর্শক শুনতে পেলেন স্যারের মুখের কথা। স্যার আপনাদেরকে ওনার নিজের বাসায় আপনাদেরকে বোঝাতে চেয়েছে আসলে ট্রিটমেন্ট ব্যবস্থাটা, ফিজিওথেরাপি ব্যবস্থাটা এমন একটা ট্রিটমেন্ট, সেটা হচ্ছে একদম দীর্ঘস্থায়ী। আপনি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে যখন দেখাবেন, স্যারের কাছ থেকে যখন ট্রিটমেন্ট নেবেন, অবশ্যই ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনি সুস্থ হওয়া না হওয়া সেটা টোটালি আল্লাহর হাতে, কিন্তু আপনি চেষ্টা করতে হবে। চেষ্টা না চালালে কিন্তু আপনার সর্বোচ্চ যেটা আপনি আশা করবেন সেটা কখনোই পাবেন না। তো দর্শক, এমডি ফরহাদ হোসেন স্যার আমাদের সাথে অনেক বিষয়ে আলোচনা করেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত উনি আপনাদের কাছে বলতে চেয়েছেন। তো উনি ওনার সাথে আছেন ওনার ফ্রেন্ড, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু উনি ওনার সাথেই ছিলেন। তো চলুন দর্শক, ওনার সাথে একটু কথা বলে নেই, ওনার সাথে কথা বলে জেনে নেই উনি আসলে প্রথম থেকে একটু জানবো যে উনি কত কতজন ডক্টর দেখিয়েছেন, কতজন ডক্টরের কাছে গিয়েছেন, কোন ডক্টর কি বলেছে, আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার কি বলেছে, সেই বিষয়ে আলোচনা করব। জি স্যার, আপনার নামটা কি স্যার?
আমার নাম হচ্ছে ইয়ার হোসেন হৃদয়।
আচ্ছা, আপনি তো এমডি ফরহাদ হোসেন স্যারের ফ্রেন্ড।
জি
তো ওনার যে সমস্যাটি ছিল পিএলআইডি, ইতিমধ্যে আপনি জানেন। তো প্রথম থেকে আপনি তো লাস্ট পর্যন্ত ছিলেন স্যারের সাথে, তো সেই বিষয়ে আমি একটু জানতে চাইবো যে আপনি কিভাবে আমাদের সম্পর্কে জানতে পারলেন বা কিভাবে আসলেন, সেই বিষয়ে একটু জানতে চাইবো।
জি জি। এখানে ওর দীর্ঘদিন ব্যথায় ভুগছিল, তো ওকে আমি ভালো পরামর্শ দিচ্ছিলাম যে একটা ভালো ডাক্তার দেখাও, দেখিয়ে তুমি এটা চিকিৎসা করে নাও, হয়তো ভবিষ্যতে এটা বড় না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বলছে ঠিক আছে আমি চেষ্টা করবো, মানে এরকম অবহেলা করতে করতে দশ বারো বছর পার করে ফেললো।
আচ্ছা আচ্ছা
তো ইতিমধ্যে গত রমজানে চব্বিশ না ছাব্বিশ রমজানে ও একদম পড়ে গেল।
আচ্ছা,
হঠাৎ করে আমাকে ফোন দিল, তো কি ঘটনা বন্ধু? ক বন্ধু আমি তো পড়ে গেছি, তুমি একটু বাসায় আসো। তো গেলাম, যে দেখলাম আসলে রিয়েলি ওর কথা যে আমি তো এখন একটা ইউটিউবে একটা ডাক্তারের ই পাইছি, তো ওখানে আমি যাওয়ার চিন্তা ভাবনা করি। কি নাম বলো তো? ওরা আমাকে দেখাইলো ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ইউটিউবের কিছু কাহিনী আমাকে দেখাইলো, আমি শুনলাম, দেখলাম, তো আমার কাছে খুব ভালো লাগলো, কেমন জানি একটু ভালো লাগছে, কেমনই জানি।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন আমাদের ভিডিওগুলি দেখলেন, দেখার পরে বিশ্বাস জন্মাইলো যে হ্যাঁ।
তো ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ আমার একদিন কেমনই জানি একটু ভালো লাগছে সেই। তো তখন আমি বললাম তো ঠিক আছে চলো আমরা ওখানে যাই। তো যাই হোক একটা প্রাইভেট ভাড়া নিলাম, ও তো চলতে ফিরতে পারে না তখন, হুইল চেয়ারে নিয়ে আসছি, হুইল চেয়ার ভাড়া করে নিয়ে আসছি আর কি।
হুম।
দেখার পরে বললো যে এখানে আপনি ভর্তি করতে হবে, ভর্তি করার পরে এইভাবে এইভাবে থেরাপির উপরে অত ওষুধ এবং থেরাপির উপরে কাজ করাতে হবে, তাহলে হয়তো উনি আল্লাহ সুস্থ করলে ভালো হতে পারে।
আচ্ছা
তো বললাম আল্লাহ যেহেতু ভালো করবে, আপনি যেহেতু ইল্লা হিসাবে, তো ঠিক আছে স্যার আমাদেরকে একটু সময় দেন, আমরা চেষ্টা করবো আসার জন্য ইনশাল্লাহ, যে আমরা টাকা পয়সা গুছিয়ে চলে আসবো। তো উনি বললো ঠিক আছে চলে যান। নিয়ে আসার পরে স্যারের কাছে আবার আসলাম, এদেরকে বলছি যে দেখাইলে চিকিৎসা করলে ওনাকে দিয়ে আমি করবো, যেহেতু উনি আরও কিছু কিছু কথা বলছে, ওনার কাছে কথাগুলো আমার ভালো লাগছে না রুমে যাওয়ার পরে।
আচ্ছা হ্যাঁ। তারপর কোনো কিছু চিন্তা না করে ভর্তি হয়ে গেলেন আপনারা।
হ্যাঁ আমি ওনাকে বলছি, ওদেরকেও বলছি, আমার আন্টিকেও বলছি, ওর আম্মু যে ওনাকে বলছি যদি ডাক্তার দেখান চিকিৎসা করেন ওনাকে দিয়েই চিকিৎসা করান, ভালো মন্দ করবে উপরওয়ালা, কিন্তু ইল্লা শরীফ উনি ডাক্তার সফিউল্লাহ প্রধান স্যার, ওনারকে আমার দেখে কেমন জানি ভালো লাগছে, হয়তো উনি কোনো ওনার হাতে কিছু থাকতে পারে, তার জন্য ওনাকে আপনি দেখেন আমি মনে হয় যে ভালো হবে। তো আমার একটা দীর্ঘ বিশ্বাস ছিল, তো আমার বন্ধু ওইটার উপরে জোর আরও বেশি ছিল আরও ওইটার উপরে, যে বন্ধু তুমি যেহেতু বলছো তাহলে ওইখানেই যাবো। তো যাই হোক টাকা পয়সা গুছিয়ে নিয়ে আসলাম, আসার পরে তার স্যারের সাথে কথা বললাম, ভর্তি করলো, চিকিৎসা করে একুশ দিন ছিল। তো মোটামুটি ওইখান থেকেই আল্লাহর রহমতে এইট্টি পার্সেন্ট মোটামুটি ভালো সুস্থ। তো তারপর উনি কিছু কারোকারি থেরাপি দিল, ওষুধ দিল, দেওয়ার পরে বাসায় নিয়ে গেলাম, আমি কিছু দেখাই দিলাম। তো যাই হোক ওইটা এগুলো করা থেকে আল্লাহর রহমতে আজকে আল্লাহ ওকে সুস্থ করে দিছে। তো ইল্লা শরীফ সফিউল্যাহ প্রধান স্যার সকল মানুষের কাছে এসে সকল মানুষের উপকারে আসতে পারে এবং সবাই পিএলআইডি যারা সমস্যা থাকেন তাদেরকে যেতে উনি চিকিৎসা করতে পারে, এবং যারা আমাদের মতন সাধারণ মানুষ, দরিদ্র হোক ভালো টাকাওয়ালা হোক যেই হোক, সবাই ওনার কাছে আসেন, ওনার পরামর্শ নেন, দেখেন আল্লাহর উপরে ভরসা রেখে ওনার কাছে আসেন, দেখেন আল্লাহ কি করতে পারেন। কিন্তু উনি কিছুই করবেন না, উনি হচ্ছে ইল্লা, তো বাদবাকিটা করবে আল্লাহ।
জি
এবং আপনি এর সাথে সহযোগিতা হয়ে ওনাদের সাথে যদি দেখা করে চিকিৎসা নেন, ইনশাল্লাহ আমি নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি যে আল্লাহ রহমত আপনি ভালো হয়ে যাবেন। আর এক পার্সেন্ট বাকি রাখছি এই কারণে, যদি আপনি তদবিরে ভালো না থাকে তাহলে কখনোই হবে না।
জি আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের থাকার জন্য।
এটাই আমার শেষ কথা। Thank you,
আমরা এখানেই শেষ করে দিব আজকের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক শুনতে পেলেন, আমাদের দুজন স্যার আছে, ওনারা ওনাদের ভাষায় কিন্তু আপনাদেরকে বোঝাতে চেয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি শুধু এতটুকুই বলবো, আপনারা যেখানে গেলে একটা সঠিক ট্রিটমেন্ট পাবেন, যেখানে গেলে হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট পাবেন, সেখানেই যাবেন। আমি বলবো না যে আমাদের হসপিটালে আসেন, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে দেখান, সেটা বলবো না। কিন্তু আমি এটা বলবো, আপনারা যেখানেই যাবেন, যে ডক্টরের কাছেই যাবেন, একজন স্পেশালাইজড ডক্টরের কাছে যাবেন, যে বাত ব্যথা প্যারালাইসিস নিয়ে কাজ করে, যে পেইন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে, ওনার কাছে যাবেন। ইনশাল্লাহ আশা করি আপনি পুরোপুরি সুস্থ হবেন। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।